মাছ পছন্দ করবে না ছুটির দুপুরে, সেটা তো বাঙালির হয় না। মাছ মানেই বাঙালি, আর মাছ মানেই বাঙালির আবেগ। যেখানে মাছ নেই সেখানে কিন্তু বাঙালির যত খাবারই দেন না কেন সেই খাবারে কিন্তু বাঙালির আবেগও কম আছে। তাহলে চলুন সেরকম একটা মজাদার ভীষণ সুন্দর একটা মাছের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। তাহলে ছুটির দুপুরে যদি এরকম থাকে দু পিস মাছ, তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে টেবিলে। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। এখানে আমি কাতলা মাছ, একদম জ্যান্ত কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে এবার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো 15 মিনিট। কড়াইতে তেল বসিয়েছি, আর এখানে একটা পেস্ট তৈরি করে নিই। একটা পেঁয়াজের পেস্ট করলাম, আদা রসুন বাটা দিয়ে, আর একটা কাজু আর টক দই, ঘরে পাতা টক দই আমার আছে, টক দই আর কাজু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছটা ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে। আমি অল্প অল্প করেই ভাজছি, ছোটো কড়াই তো, মাছটা ভালো ভাজা হবে না তাহলে একসঙ্গে অনেকগুলো দিলে। দু পিস ভাজা হয়ে গেল। এবার বাকি মাছগুলো ভেজে নেব লাল করে। গরম যা পড়েছে তাতে লাইট লাইট খেতে খেতে মুখটা কিন্তু বেস্বাদ হয়ে গেছে। ভাবলাম আজকে একটুখানি ডিপ করেই রান্না করি, যার কারণে আজকে আপনাদের এই রেসিপিটা দেখানো। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দেবো। দিয়ে সুন্দর গন্ধ বেরোলে এবার পেঁয়াজ, রসুন এবং আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। এবার দিলাম নুন এবং হলুদ, 1 চামচ হলুদ দিলাম চা চামচে, এবং লবণ দিলাম স্বাদ মতো। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। দিলাম কাশ্মীরি গুঁড়ো মির্চ, এবার দিলাম জিরে গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো। দিয়ে এটাতে এবার ভালো করে নাড়াচাড়া করব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন লেগে না যায়। এখানে দিলাম একটা বড় সাইজের টমেটো, একটা টমেটো ব্যবহার করেছি। মশলাটা
কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে।
দেখতেই পাচ্ছেন।
এবারে দেব টক দই আর কাজুর পেস্ট। আমার যেহেতু ঘরে পাতা দই, ওই জন্য জলটা মানে এরকম পাতলা হয়ে গেছে টক দইটা। সে পাতলা হোক, তাতে অসুবিধা নেই, স্বাদটা অনবদ্যই হয়েছে। স্বাদের তো আর হেরফের হবে না, বরঞ্চ বেশিই স্বাদ হবে দোকানের দইয়ের চাইতে। এবার এটাতে গ্রেভিটা ভালো করে কষিয়ে নেব।
গ্রেভিটা প্রায় তেল ছেড়ে দিয়েছে, আর একটু কষাতে হবে। এটা ভালো করে মশলা না কষালে কিন্তু তরকারি স্বাদ হবে না। তেলটা ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দেব। মিক্সির বাটি ধোয়া জলটাই দেব। দাঁড়ান কতটুকু লাগবে জলটা ঠিক করে দিই, পরে তো আর জল দেওয়া যাবে না। বেশি ঝোলও হবে না, আবার একদম যে শুকনো শুকনো সেটাও হবে না। দারুণ লাগে খেতে। এবার এটা নাড়াচাড়া করে দিই ভালো করে। ফুটে গেছে ঝোলটা। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আস্তে এই করবো, তাহলে কি বলুন তো মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো খুব সাবধানে নাড়বো যাতে ভেঙে না যায়। মানে একটু পাতলা করে টক ডাল, একটা লাইট থাকলো, আর একটা সুন্দর এরকম একটা মাছের রেসিপি থাকলো। ছুটির টেবিলটা কিন্তু একদম খাওয়ার টেবিলটা জাস্ট জমে যাবে। ফুটে গেছে মাছটা, মিনিট পাঁচেক ফুটতে দেবো। হয়ে গেছে। এবার উপর থেকে লাল সবুজ লঙ্কা, কাঁচা লঙ্কা, যে যেরকম খাবেন সে সেরকম ছড়িয়ে দিন। মাছ আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, আমি মাছে মিষ্টি খাই না। আপনারা যদি চান তাহলে এর মধ্যে যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মাছে মিষ্টি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে দেব গাওয়া ঘি, শুদ্ধ গাওয়া ঘি 1 চামচ। এটাতে স্বাদটা দ্বিগুণ করবে। মাছের গন্ধে পুরো ঘরটা মম করছে, বুঝলেন। এবার দিলাম গরম মশলা গুঁড়ো, বাড়িতেই বানানো গরম মশলা গুঁড়োটা দিয়ে এবার নাড়াচাড়া করে তাহলে রেডি হয়ে গেল আমাদের একদম সুন্দর একটা মাছের একটা রেসিপি। এবার আমি এটা ফ্লেম অফ করে দেবো। ফ্লেম অফ করে দিয়েছি, দারুণ হয়েছে।
এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশানে জানাবেন আমাকে। ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক না কেন জানাবেন। আর বেল আইকনটি প্রেস করে অনুরোধ থাকলো আমার পাশে থাকা। আর উপর থেকে ভালোবাসা সহযোগে ধনেপাতা, ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিন। তাহলে তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা কাতলা একটা রেসিপি। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। ভালো লাগলে কমেন্ট সেকশানে লিখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক। আর গরমে সুস্থ থাকুন, সবার খেয়াল রাখুন, ভালো থাকুন, প্রচুর জল খান, ফল খান, পরিবারের খেয়াল রাখুন। তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এসে হাজির করব। সেরকম প্রেরণা পেলে একটা লাইক দিতে তো আর বেশি কিছু লাগে না, একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।